গাইস, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো চলো, আমরা এক জায়গায় যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। সেখানে গিয়ে তোমাদের দেখাবো যে আমি কোন জায়গায় এসেছি। দেখো, ফাইনালি আমরা সেই জায়গায় এসে পৌঁছে গেছি। আর কত সুন্দর জায়গা দেখো। এটা হচ্ছে কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান। আর এখানে খুব সুন্দর ফুলের বাগান, যেন ফুলের মেলা, ফুলের স্বর্গরাজ্য। আর আমার ফুল খুব ভালো লাগে। তোমরা জানো আমার ফুল বাগান ছিল ওপরে, আমি আগের ব্লগে বলেছিলাম। সেই ফুল গাছ নিচে নামিয়ে দিয়েছি, সেটা তোমাদের আগের ব্লগে আমি দেখিয়েও দিয়েছি। আর এখানে আমরা সবাই মিলে এসেছি, আমার দুই ছেলে, আমি, তোমাদের দাদাভাই সকলে মিলে এসেছি। আরও বাড়ির অনেকেই এসেছে। তো আমি এখন এখানে থাকবো একদিন, একদিন থেকে চারিদিক ঘুরে দেখে এখানে কিছু ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে তারপরে যাব। তো আমরা যখন আসছিলাম তখন ভিডিও বানিয়ে বানিয়ে আসছিলাম, তোমরা হয়তো দেখলে লক্ষ্য করবে যে ভিডিও বানাতে বানাতে আসছিলাম। আর এখানে দেখো বড় বড় ডালিয়া চন্দ্রমল্লিকা হয়ে রয়েছে। আর এখানে বড় বড় আম গাছ আছে, খুব আম হয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে রামকৃষ্ণদেবের জন্মস্থান বাড়ি। আর একটু দূরে দেখো একটা প্যান্ডেলের মতো দেখা যাচ্ছে, ওখানে প্রত্যেক দিন মানুষজনেদের খাওয়া ব্যবস্থা করা আছে। লোকজন যেই আসুক না কেন বিনা পয়সায় ওখানে খাওয়ার ব্যবস্থা আছে। তো আবারও তোমাদের বলছি যে আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমার ডেলি ব্লগে তোমরা প্রতিদিন আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর এই দেখো এখানে চলে এসেছি, এখানেও আমি ভিডিও বানাচ্ছি। মোটামুটি আমি যেখানে যেখানে পৌঁছেছি সেখানেই আমি ভিডিও বানিয়েছি। আর এসব ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর নোটিফিকেশানটা অন রাখবে, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর এখানে দেখো কত রকমের আলো, আর মাঝখানে আমি ভিডিও বানাচ্ছি। তো তোমরা আমাকে কমেন্ট করে বলবে এই ভিডিওটা কেমন হয়েছে। আর এখানে দেখো দোলনা, দোলনা আমার খুব ভালো লাগে। পার্কে গিয়ে আমার দোলনা খুব ভালো লাগে দুলতে। তো আমি এখানে দোলনাতেও ভিডিও শ্যুট করে নিলাম। মোটামুটি আমি বাইরে বেরালে আমার খুবই ইচ্ছা যে আমি বিভিন্ন রকমভাবে ভিডিও শ্যুট করব। আর এখানে এসেছি, দেখো ক্যামেরা ধরার কেউ ছিল না, একজনকে বললাম তো আমার ক্যামেরাটা ধরে দিও, আমি ভিডিও শ্যুট করব। তো আমার একটা ভাসুরপো ছিল, সে ক্যামেরাটা ধরেছিল। যাই হোক, ক্যামেরাটা ধরতে আমি ভিডিওটা বানালাম। তো দেখো কত সুন্দর লাগছে এখানটা। এর নিচে একটা লেক আছে, লেকটাতে বড় বড় রাজহাঁস আছে, খুব সুন্দর লাগছে এখানটা। আর দেখো আমার ছোট ছেলে পেছন দিকে খেলা করছে। তো তোমরা কে কে আসোনি এই জায়গায় একবার এসে ঘুরে যেও, আমার অনুরোধ রইল, খুব সুন্দর লাগবে।
সকলের কাছে আমার অনুরোধ যে তোমরা এসে ঘুরে যেও, খুব সুন্দর লাগবে জায়গা, খুব ভালো লাগবে, এখানটা খুব সুন্দর দেখতে লাগছে, তো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর একটা কথা, আমার ক্যামেরার কোয়ালিটি ভালো নয়, কম কমা দামি ফোন, ক্যামেরার কোয়ালিটি ভালো নয়, যার জন্য তোমাদের কাছে হয়তো ছবিটা ফ্রেশ আসবে না, কিন্তু তোমরা স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখার চেষ্টা করবে। তোমরা দেখে আমাকে কমেন্ট করবে, আমি উৎসাহ পেলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আমি নিয়ে আসব। আর এখানে দেখো, এখানে আমরা ভিডিও শ্যুট করছি, আমার ভাসুর ভাই ক্যামেরা ধরে আছে, আমরা এখনও ভিডিও শ্যুট করছি, বা বাড়িতে যাওয়ার সময় হয়তো আমরা ভিডিও শ্যুট করতে করতে বাড়ি ফিরবো। তো আমার এই জায়গাটা খুবই ভালো লাগে, আমি আসি প্রায় সময়তেই। আমি আগে আর একবারও গিয়েছিলাম, আর এই এবারেও আমি গিয়েছি এখানে। এখানটা আমার খুব সুন্দর লাগে, অনেক কিছু দেখার মতো আছে, তো আমি সবটা তোমাদের সামনে আনতে পারলাম না। আমি পরের ব্লগে চেষ্টা করব, যদি আমি কোনো দিন সেখানে যাই, সেই জায়গাতে সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখো তোমাদের কেমন লাগছে তোমরা বলবে। আর আমি আর একটা কথা বলছি যে আমার যে নতুন বন্ধুরা আছো, নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমরা এখানে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, বড় রেস্টুরেন্টে। আমরা এখানে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো খাবার অর্ডার করা হয়েছে, আসতে দেরি আছে, তো আমি ভাবলাম এখানে একটু ভিডিও বানিয়ে নিই। আমি এখানে ভিডিও বানাতে শুরু করে দিয়েছি দেখো। আর এই পোশাকে এই জায়গায় এইভাবে আমাকে কেমন লাগছে তোমরা সেটা কমেন্ট করতে ভুলবে না কিন্তু। এই জায়গাটা কার কার পছন্দ হয়েছে সেটা তোমরা জানাবে। দেখো তোমরা ভালোভাবে। আমি এখনও অলরেডি ভিডিও বানাচ্ছি, তোমরা সমস্ত কিছু দেখে আমাকে কমেন্ট করে জানিও। আর কমেন্ট করলে আমি জানবো যে তোমরা আমার সঙ্গে আছো, আমার পাশে আছো, আমাকে প্রচুর পরিমাণে তোমরা ভালোবাসা দিয়েছো, এটা আমি জানবো। আর আমার তরফ থেকে সকল বন্ধুদের আমি ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই, যারা আমার চ্যানেলটিকে লাইক করে ফলো করেছো বা এতদূর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে গেছো, তাদেরকে আমার ধন্যবাদ। আর নতুন বন্ধুদেরকেও আমার ভালোবাসা আমি জানালাম। তো দেখো আমরা বাড়ির রাস্তায় এসে গেছি, বাড়ি পৌঁছে যাব। তো আমরা বেরিয়েছি অনেকক্ষণ, এবার বাড়ি ফিরছি আমরা। আর এখানেও দেখেছো তো আমি বললাম যে আমি ভিডিও করতে করতে আমার ভিডিও করার করার প্রচুর নেশা, আমার খুব ভালো লাগে ভিডিও করতে, আমি তাই ভিডিও বানিয়ে চলেছি এখনও।
তো আমি এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরে আজকে আর বাড়িতে গিয়ে কোনো ভিডিও শ্যুট করা হবে না, যার জন্য আমি রাস্তার মধ্যেই কয়েকটা শর্ট ভিডিও শ্যুট করে নিচ্ছি। আর এই ব্লগটা তোমাদেরকে আমি পাঠাবো, তো তোমরা এই ব্লগটা দেখতে থাকবে, স্কিপ না করে এই ভিডিওটা তোমরা দেখতে থাকবে। আর কেমন হয়েছে ভিডিওটা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। তো গাইজ, তোমাদের কাছে অনুরোধ, তোমরা এই জায়গায় ঘুরতে আসবে, আসলে কমেন্ট করবে যাতে আমি তোমাদের সাথে দেখা করতে পারি। তো দেখো আমরা বাড়ির পথে পৌঁছে গেছি, আর কিছুটা দূরেই আমাদের মানে বাড়ির রাস্তা। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে, এটাই আমি তোমাদের কাছ থেকে আশা করি। তো দেখো চারিদিক কত সুন্দর দেখতে লাগছে, শুধু সবুজ আর সবুজ, খুব সুন্দর দেখতে লাগছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকবে। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আমার ভিডিও বানানো বন্ধ হয়নি এখনও, ভিডিও বানাচ্ছি এখনও। আর বাড়িতে গিয়ে ভিডিও বানাবো না, সেইভাবেই আমি ভিডিও বানাচ্ছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.